নমস্কার, আমি বিউটি বিউটিস কুকিং চ্যানেলটিতে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ আমি করছি ভোলা মাছের রেসিপি। তার জন্য কিন্তু ভোলা মাছগুলোকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী হলুদ। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী লবণ। হলুদ আর লবণটা দিয়ে মাছটাকে কিন্তু ভালো করে মেখে নিতে হবে। মাছটা কিন্তু হলুদ আর নুন দিয়ে মেখে নেওয়া হয়ে গেছে। এবার আমি কিছু সবজি নিয়ে নিয়েছি, টমেটো, বেগুন, আলু, কাঁচা লঙ্কা, কিছুটা বেটে রাখা আদা, পেঁয়াজ কুচি আর কিছুটা ধনেপাতা কুচি। রেসিপিটি কিভাবে করছি সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ জানাচ্ছি, সঙ্গে থাকুন। এবার একটা কড়াই বসিয়ে কড়াইটা একটু ভালোভাবে গরম হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী সর্ষের তেল। তেলটা আমি একটু কড়াইয়ের চারিদিকে এভাবে ভালো করে ছড়িয়ে দিচ্ছি। তেলটা কিন্তু ভালোভাবে গরম হয়ে গেছে। এবার মাছগুলো কিন্তু একে একে দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। আমি কিন্তু তিনটে মাছ প্রথমে দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। তেলটা যদি ভালো করে গরম না হয় তাহলে কিন্তু মাছগুলো লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। মাছগুলো কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। এবার একটা প্লেটে আমি তুলে নিচ্ছি। এরপর আরও তিনটে মাছ আমি ভেজে নিচ্ছি। সমস্ত মাছগুলো ভাজা হয়ে গেলে এবার ওই একই কড়াইতে আমি কিন্তু আলুগুলো লাল লাল করে ভেজে নেব। আলুগুলো প্রায় ভাজা হয়ে গেছে। এবার কিন্তু একটা প্লেটে তুলে নিচ্ছি। আলুগুলো কিন্তু ভেজে তুলে নেওয়া হয়ে গেছে। এবার বেগুনগুলোকেও তেলে দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। বেগুনগুলোকেও কিন্তু ভাজা হয়ে গেছে। বেগুনগুলোও কিন্তু সেই একই প্লেটে রেখে দিচ্ছি। আলু, বেগুন আর মাছটা কিন্তু আমি ভেজে একটা প্লেটে আলাদা করে তুলে রেখে দিয়েছি। এবার যে একটা পাত্রে আমি আদা বাটা নিয়েছিলাম সেই আদা বাটার সঙ্গেই দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন জিরের গুঁড়ো, হাফ টিস্পুন লঙ্কা গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। এবার এটাকে একটু জলের মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার ওই একই কড়াইতে আরও একটু পরিমাণ অনুযায়ী তেল দিয়ে দিয়ে দিচ্ছি একটা গোটা তেজপাতা, দিয়ে দিচ্ছি একটু জিরে ফোড়ন। এখানে কিন্তু কালো জিরে ব্যবহারও করতে পারেন। এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে কিছুক্ষণের জন্য। এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে ভালো করে এইভাবে আবারও নাড়াচাড়া করে নিতে হবে কিছুক্ষণের জন্য। টমেটো আর পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে চিড়ে রাখা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাকে দিয়েও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি।
এরপর দিয়ে দিচ্ছি আদা বাটার সঙ্গে জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়োর মিশ্রণটা দিয়ে আবারও কিছুক্ষণ এভাবে ভালো করে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়তে শুরু করে। মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে, এবার কিন্তু আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। ভেজে রাখা আলুগুলো দিয়ে ভালো করে আলুর সঙ্গে মশলাটা কষিয়ে নিতে হবে কিছুক্ষণের জন্য। আলু কষানো হয়ে গেছে, এবার কিন্তু পরিমাণ অনুযায়ী জল দিয়ে ভেজে রাখা বেগুনটাকেও দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী লবণ। পরিমাণ অনুযায়ী লবণ দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে এটাকে কিন্তু কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। এবার কিছুক্ষণ পর আমি কিন্তু ঢাকাটা খুলে দেখে নিচ্ছি। ঝোলটা হয়ে এসছে, এবার কিন্তু মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে ঝোলটাকে কিন্তু 1 থেকে 2 মিনিট ভালো করে ফুটিয়ে নিতে হবে। মাছটা দিয়ে কিন্তু 1 থেকে 2 মিনিট ফুটিয়ে নেওয়া হয়ে গেছে। এবার কিন্তু ওপর দিয়ে দিয়ে দিচ্ছি কুচি করে রাখা ধনেপাতা। আলু বেগুন দিয়ে ভোলা মাছের এই রেসিপিটি একবার বাড়িতে বানিয়ে টেস্ট করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। এই রকম আরও নতুন নতুন ভিডিওর আপডেট পেতে আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমার ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যেতে পারে। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু একদম ভুলবেন না। আমার এই রেসিপিটি সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাই আমার সকল বন্ধুদের।